নবী সুলাইমান আলাইহিস সালামের জামানায় নবী সুলাইমান আলাইহিস সালামের রাজ দরবারে কাজ করত একজন কর্মচারী ছিল। এই ব্যক্তি স্বপ্নের মধ্যে দেখলেন আজরাইল এসেছে, তার জানটাকে কবজ করতেছে, সে মৃত্যুর শয্যায় তার জানটাকে কবজ করতেছে। এই স্বপ্ন দেখার পরে হঠাৎ করে সে জাগ্রত হয়ে যায়, সে কম্পিত হয়ে যায়, দৌড়ায় চলে যায় নবী সুলাইমানের দরবারে। নবীকে গিয়ে বলেন, সুলাইমান, আমি তো মরতে চাই না, আমি আরো পরে মরতে চাই, আমি আমার জীবনটাকে আমি আরো উপভোগ করতে চাই, সুতরাং আপনি আমাকে দূরে কোথাও নিয়ে চলে যান। আপনার যে তক্তা আছে, মোজেজার তক্তা, যেই তক্তার উপরে আরোহণ করলে যেই জায়গায় ইচ্ছা সেই জায়গায় যাওয়া যায়, আমি ওই তক্তায় চড়ে এরকম কি জঙ্গলে আমি চলে যেতে চাই, যেই জায়গায় কোনো মানুষ এরকম কি থাকে না, কোনো মানুষ বসবাস করে না, সেই জায়গায় আমি যেতে চাই। নবী সুলাইমান আলাইহিস সালাম বললেন, তুমি যেখানেই যাও না কেন মৃত্যু সেই জায়গায় তোমার সঙ্গে মোলাকাত করবে। আল্লাহু আকবার। মনে মানে নাই, বলে না, আপনি আমাকে এই সুযোগ দেন। তক্তাকে বলা হলো, তাকে আফ্রিকার জঙ্গলে নামায়া দিয়ে আসলেন। আফ্রিকার জঙ্গলে নামায়া দিয়ে আসার পরে তক্তা যখন আবার চলে ফিরে আসলো, কিছুক্ষণ পরে একজন তাকে সালাম দিল, ও আল্লাহর বান্দা, তুমি কেমন আছো? এবার ফিরিয়ে বলে, কি ব্যাপার, এখানে তো কোনো মানুষ ছিল না, এখানে কোনো মানুষ বসবাস করে না, আপনি কে? এবার বলে, যেই আজরাইলের ভয়ে, মালাকুল মাউতের ভয়ে তুমি নবী সুলাইমানের তক্তা ছেড়ে তুমি এই জায়গায় চলে এসেছো, যেই জায়গায় কোনো মানুষ বসবাস করে না, তুমি মৃত্যু থেকে পালাইছো, মৃত্যুর হাত থেকে বাঁচতে চাও, আমি মালাকুল মাউত তোমার নিকটে চলে এসেছি। আল্লাহু আকবার। যে রব, যে মালিক আমাদেরকে বাদ মাগরিবের পরে এশার নামাজের পূর্বে জালিসুর রহমান বেহেশতের বাগানে কোরআনুল কারীমের মাহফিলে আসার বসার তৌফিক দান করেছেন, এই জন্য আপনারা খুশি না বেজার? খুশি হইলে মানুষের কণ্ঠের আওয়াজ আসতে হয় না জোরে? আপনারা যে সত্যিকার অর্থে জান্নাতি মেহমান হতে পেরে কোরআনুল কারীমের মাহফিলে আসতে পেরে বসতে পেরে খুশি হয়েছেন আমি বুঝতে পারি নাই, এই জন্য আবারও জিজ্ঞাসা করছি, জান্নাতি মেহমান হইতে পেরে সত্যিই কি আপনারা খুশি? খুশি যদি হয়ে থাকেন কণ্ঠ কণ্ঠ মিলিয়ে যার গায়ে যতটুকুন শক্তি আছে সবটুকুন শক্তি প্রয়োগ করে মুখ ভরে বুক ভরে ইমানের বলে বলিয়ান হয়ে কাঁধে কাঁধ মিলে জবান খুলে উচ্চ আওয়াজে বলুন আলহামদুলিল্লাহ।
অতঃপর লক্ষ কোটি দুরুদ সালাম সৈয়দুল মুরসালিন রহমাতুল্লিল আলামিন সিরাজাম মুনিরা বাশীরা ওয়া নাযীরা, যেই নবীর সুপারিশ ব্যতি রেখে আমরা কেউ জান্নাতে যেতে পারবো না, সাফায়াতের কান্ডারি নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলেই পড়ে নিচ্ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সোনার ভাইয়ের আমার, বাজানরা আমার, গভীর মনোযোগ দিয়ে শুনতে হবে। এটা হলো কোরআনুল কারীমের মাহফিল। আল্লাহ পাক কোরআনুল কারীম নাজিল করেছেন, যেই কোরআনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার এবং আপনাদের হেদায়েত রেখে দিয়েছেন। মারহাবা বলেন। তাহলে এই কোরআনুল কারীম আমরা যারা শিখি না, যারা আমরা পড়তে জানি না, অবশ্যই এই কোরআন শিক্ষা করা দরকার আছে না নাই? যতটুকু সময় পাবো কোরআন থেকে আলোচনা করার চেষ্টা করব। আমি শুরুতেই আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করেছি, তার কারণ হলো আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আমার বান্দা বান্দিরা শোনো, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে অসংখ্য নাজ নিয়ামত দিয়েছি। এই নিয়ামত পাবার পরে, নিয়ামত খাবার পরে তোমরা যদি নিয়ামতের শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ পাক খুশি হয়ে নিয়ামতকে আরো বাড়িয়ে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন অসংখ্য নিয়ামত দিয়েছেন, তার মধ্যে অন্যতম হলো আল্লাহ আমাদেরকে কোরআন দিয়েছেন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ যত নিয়ামত দিয়েছেন, আমার হাত দিলেন, পা দিলেন, চোখ দিলেন, মাথা দিলেন, জ্ঞান বুদ্ধি বিবেক বুদ্ধি যা কিছু দিয়েছেন সব কিছু আল্লাহ তাআলার দেওয়া। এগুলো অসংখ্য নিয়ামতের মধ্যে কয়েকটি নিয়ামত। আর যত নিয়ামত দিয়েছেন তার মধ্যে অন্যতম নিয়ামত হলো আল কোরআন আমাদেরকে দিয়েছেন। সুবহানাল্লাহ। সোনার ভাইয়ের আমার, বাজান আমার, তাহলে এই নিয়ামত পাবার পরে যারা নিয়ামতের শুকরিয়া আদায় করবে, আল্লাহ তাদের উপর খুশি হবেন এবং নিয়ামতকে আরো বাড়ায়া দিবেন। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করতে আমরা রাজি আছি তো ইনশাআল্লাহ? এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা নিয়ামতের শুকরিয়া আদায় করবে না, আমি আল্লাহ তাআলা নিয়ামতকে ছিনায় নেব। শুধু তাই নয়, ইন্না আযাবি লাশাদীদ।
আমি তাদেরকে কঠিন আযাবের মধ্যে গ্রেফতার করব, নাউজুবিল্লাহ। এরপরে বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দরুদ শরীফ পাঠ করেছি। নবীজি তার জবান দিয়ে বলে, আমার উম্মতেরা শোনো, তোমরা যদি আমি নবীর প্রতি একবার দরুদ শরীফ পাঠ করো, আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে সঙ্গে সঙ্গে তোমাদের উপর 10টি রহমত অবতীর্ণ হবে। সুবহানাল্লাহ। যারা নবীজির উপরে দরুদ শরীফ পাঠ করবেন, সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলার পক্ষ থেকে 10টি রহমত অবতীর্ণ হবে। নবীজি আরো বলেন, ও আমার সাহাবীরা তোমরা শোনো, শুধু 10টি রহমত অবতীর্ণই হবে না, বরং তোমাদের আমলনামা থেকে 10টি গুনাহ মুছে দেওয়া হবে। সুবহানাল্লাহ। শুধু 10টি গুনাহ মুছে দেওয়া হবে না, তোমাদের 10টি মর্যাদা আল্লাহ তাআলা বাড়ায় দিবেন। আল্লাহু আকবার বলেন। তাহলে আমরা আল্লাহর শুকরিয়া আদায় করব, পাশাপাশি বিশ্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দরুদ শরীফ পাঠ করব ইনশা। একটু আওয়াজ দিয়ে বলেন ইনশাআল্লাহ। সোনার ভাইয়ের আমার, বাজান আমার, এটা হলো কোরআনুল কারীমের মাহফিল। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যেই জায়গায় কোরআন থেকে আলোচনা করা হয়, কোরআন তেলাওয়াত করা হয়, কোরআন থেকে তাফসীর করা হয়, ওই জায়গায় যারা শ্রোতা হবে, যারা দর্শক হবে, যারা ছাত্র হবে, তাদেরকে আল্লাহ তাআলা দুটি শর্ত দিয়ে দিলেন। ওই জায়গায় তোমরা যাবা, যারা শ্রোতা হবে, তোমরা যারা ও আজকে কোরআনকে শ্রবণ করবে, আমি আল্লাহ তাআলা বলে দিলাম তোমরা চুপচাপ বসে থাকবা এবং মনোযোগ দিয়ে কোরআনকে শ্রবণ করবে। যদি এই দুইটি শর্ত তোমরা পালন করো, আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের উপর একটা পুরস্কার দেওয়া হবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কি পুরস্কার দিবেন? লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমাদের উপর আমার খাস রহমত সকিনা নাজিল হবে। আল্লাহু আকবার বলেন। এবার প্রশ্ন হলো, আমরা কোরআনের মাহফিলের যদি শ্রোতা হই, চুপচাপ বসে থাকি এবং মনোযোগ দিয়ে কোরআনকে শ্রবণ করি, তাহলে আমাদের উপর রহমত নাজিল হবে। আর এই রহমত দিয়ে আমরা কি করব? রহমত থাকলে লাভ আছে না লস? আল্লাহ তাআলা রহমতের ব্যাপারে বলেন, যদি কোনো ব্যক্তির উপরে রহমত, আমি আল্লাহ তাআলার দয়া অনুগ্রহ রহমত থাকে, ওই ব্যক্তি ভালো ভালো কাজ করার সুযোগ পাবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মা আসাবাকা মিন হাসানাতিন ফামিনাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার রহমত ছাড়া, আমার দয়া ছাড়া, অনুগ্রহ ছাড়া কারো কোনো সাধ্য নেই যে কোনো নেক আমল করবে। শুধু তাই নয়, কারো সাধ্য নেই যে বদ আমল থেকে, খারাপ কাজ থেকে বেঁচে থাকবে। তাহলে যদি আমি আপনি ভালো ভালো কাজ করতে চাই, নেক আমল করতে চাই, আল্লাহর রহমতের দরকার আছে না নাই? রহমত যদি থাকে তাহলে আমরা ভালো ভালো কাজ করতে পারব, খারাপ কাজ থেকে বেঁচে থাকতে পারব। আর যারা ভালো কাজ করবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে প্রতিদান ভালো দিবেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা বলেন, আহসানু আমালা, তোমাদেরকে উত্তম বদলা দেওয়া হবে। আমি আল্লাহ তাআলা দুনিয়াতে তোমাদেরকে পাঠিয়েছি ভালো ভালো কাজ করার জন্য, উত্তম কাজ করার জন্য। সুতরাং তোমরা যদি ভালো ভালো কাজ করো, আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদেরকে উত্তম ব্যবহার করা হবে। সুবহানাল্লাহ। সোনার ভাইয়ের আমার, বাজানরা আমার, গভীর মনোযোগ দিতে হবে। আমি কোরআনুল কারীমের একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, যে আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয় যারা আমি আল্লাহ তাআলার প্রতি ঈমান আনবে, দ্বিতীয় নম্বর ওয়া আমিলুস সালিহাত, নেক আমল করবে, ভালো ভালো কাজ করবে, আমি আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিলাম, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যদি তোমরা ঈমান আনো আমি আল্লাহর উপরে, এরপরে যদি আমলে সালিহা, নেক আমল, ভালো ভালো কাজ করো, তাহলে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে সুসংবাদ দিলাম, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, জান্নাতুল ফিরদাউস দিয়ে আমি আল্লাহ তোমাদেরকে ধন্য করে দিব। সুবহানাল্লাহ। আমরা যদি জান্নাতে যেতে চাই তাহলে অবশ্যই আল্লাহর প্রতি ঈমান আনা দরকার আছে না নাই? আমি আপনাদের কাছে সংক্ষিপ্তভাবে যেহেতু বয়ান করব, সময় বেশি পাবো না, খুব গভীর মনোযোগ দিয়ে আপনারা শুনবেন। আমি আপনাদেরকে প্রশ্ন করছি, এই ইমানের দাম আছে না নাই? ইমান বড় দৌলত। কিয়ামতের আদালতে আমার আপনার যদি ইমান থাকে, ইমানের বদলতে আল্লাহ জান্নাত দিবে, সুবহানাল্লাহ বলেন। আর যদি ইমান না থাকে, আপনি দুনিয়াতে অনেক ভালো ভালো কাজ করতে পারেন, দান সদকা করতে পারেন, অনেক উপকার মানুষের করতে পারেন, যদি আপনার ইমান নামক দৌলত না থাকে তাহলে আপনার পক্ষে জান্নাতে যাওয়া সম্ভব হবে না, ঠিক কিনা বলেন? ইমান এত বড় দামি জিনিস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মত শোনো, যদি কোনো ব্যক্তি ঈমান আনে, ঈমানদার হয়, ওই ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিনের জান্নাতে যাবে। এমনকি একজন কাফের, একজন মুশরিক, একজন কাফের বেদীন নাসারা, ওই ব্যক্তি যদি একবার লা ইলাহা ইল্লাল্লাহ অন্তরের বিশ্বাস নিয়ে যদি জবান ছেড়ে বলে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেন, ফাদাখালাল জান্নাহ, যে ব্যক্তি এক কথার সাক্ষ্য দিবে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, ওই ব্যক্তি আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। একজন বিধর্মী মানুষ এ কথার সাক্ষ্য যদি দেয়, ঈমান যদি আল্লাহর প্রতি আনে, বিশ্বাস স্থাপন করে, তার জিন্দিগিতে যতদিন অতিবাহিত হয়ে গেছে, 60 বছর 70 বছর কুফর করেছে, গুনাহের কাজ করেছে, কিন্তু 60 বছর 70 বছর পরেও যদি সে আল্লাহর প্রতি ঈমান আনে, তার পিছনের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবে। তাহলে ওই ঈমানের দাম আছে না নাই? তাহলে ঈমান থাকতে হবে। সর্বপ্রথম হলো ঈমান, এরপরে হলো নেক আমল। ঈমান, আমল এবং নেক আমল যদি থাকে, তাহলে আল্লাহ তাআলা বললেন, তোমাদেরকে আমি আল্লাহ তাআলা জান্নাত দিয়ে ধন্য করে দিব। সুবহানাল্লাহ। ওই জান্নাতে কি আমরা যেতে চাই? একটু আওয়াজ দিয়ে বলেন না, আমরা কি জান্নাতে যেতে চাই? যেই জান্নাতের মধ্যে অফুরন্ত নিয়ামত থাকবে, অসংখ্য নিয়ামত থাকবে, এত শান্তি থাকবে, যারা জান্নাতে প্রবেশ করবে আর কখনো বের হতে চাইবে না। আল্লাহু আকবার। তবে সুসংবাদ শোনেন, যারা একবার জান্নাতে প্রবেশ করবে, ওই জান্নাত থেকে আর কখনো তাদেরকে বিতাড়িত হওয়া লাগবে না। সুবহানাল্লাহ। আমরা দুনিয়াতে এসেছি, একদিন ছিলাম না, আজকে আছি, আবার একদিন থাকবো না। মালাকুল মউত আজরাইল আসবে, আমাদেরকে মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে, ঠিক কিনা বলেন? কিন্তু জান্নাত এমন একটা নিয়ামত, এমন একটা বড় দৌলত, যারা জান্নাতি হবে, যারা ঈমান আমল সংগ্রহ করে যাবে, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দিবেন। ওই জান্নাতের মধ্যে আর কখনো আপনাকে মৃত্যুবরণ করা লাগবে না। সুবহানাল্লাহ।
তাহলে আপনি যেই জান্নাতে যাবেন ওই জান্নাত থেকে কখনো আপনি বিতাড়িত হবেন না। আল্লাহু আকবার বলেন। ওই জান্নাতের মধ্যে আপনার কি মৃত্যু হবে না, ওই জান্নাতের মধ্যে আপনার প্রস্রাব পায়খানার প্রয়োজন হবে না, ওই জান্নাতের মধ্যে আপনার নিদ্রার প্রয়োজন হবে না। আল্লাহু আকবার। যেই জান্নাতের মধ্যে আপনি শুধু ভাববেন, কল্পনা করবেন এই জিনিসটা হলে আমি খেতাম, সঙ্গে সঙ্গে আপনার সামনে হাজির করে দিবেন আল্লাহ। বলেন সুবহানাল্লাহ। তাহলে দুনিয়াতে আপনি আল্লাহর ইচ্ছা মতো আপনার জীবনকে পরিচালনা করবেন, জান্নাতের মধ্যে আপনার ইচ্ছা মতো আল্লাহ তাআলা পরিচালনা করে দিবেন। আল্লাহু আকবার। তাহলে ওই আল্লাহর ইচ্ছা মতো আল্লাহর হুকুম মোতাবেক দুনিয়াতে চলা দরকার আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল হাকিমের মধ্যে বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ। আল্লাহু আকবার। ওয়া আবশিরু বিল জান্নাতি আল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, যারা বলবে ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয় আমাদের রবকে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা বলবে নিশ্চয় আমাদের রব বা আমার রব আল্লাহ, শুধু রব বলবে না, সুম্মাস্তাকামু, ওই কথার উপরে প্রতিষ্ঠিত থাকবে, ইস্তেকামাত থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সুম্মাস্তাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত্যুর পূর্বে ওই ব্যক্তিদের সামনে আল্লাহ তাআলার পক্ষ থেকে আল্লাহর ফেরেশতা এসে সুসংবাদ জানায়া দিবে, ও আল্লাহর বান্দারা সুসংবাদ গ্রহণ করো, তোমাদের কোনো চিন্তাও নাই, তোমাদের কোনো টেনশনও নাই। আল্লাহু আকবার। যারা বলবে আমার রব আল্লাহ, এই কথার উপরে প্রতিষ্ঠিত থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার মৃত্যুর পূর্বে ফেরেশতা পাঠায়া দিবে, যাও যাও ওই বান্দাকে সুসংবাদ জানাও, তার কোনো টেনশন নাই, তার কোনো চিন্তা নাই, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়ে দিলাম। সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই সমস্ত ব্যক্তিদেরকে জান্নাতের সুসংবাদ দিবে, যেই জান্নাতের ওয়াদা আল্লাহ তাআলা আমাদের সঙ্গে করেছেন। সুবহানাল্লাহ। তাহলে কি আমরা জান্নাতে যেতে চাই? একটু আওয়াজ দিয়ে বলেন না, জান্নাতে যেতে চাই। তাহলে মৃত্যুর পূর্বে আমাদেরকে জানানো হবে মৃত্যু আমাদের আছে না নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ও আমার বান্দা বান্দিরা শোনো, তোমরা যেই মৃত্যু থেকে পলায়ন করতেছো, দূরে সরে যাইতেছো, যেই মৃত্যুবরণ তোমরা সহজে করতে চাও না, কিন্তু শোনো, ওই মৃত্যু থেকে তোমরা পালায়া বাঁচতে পারবা না। আমরা মৃত্যু থেকে বাঁচতে পারবো? একটু আওয়াজ দিয়ে বলেন না, মৃত্যু থেকে বাঁচার উপায় আছে নাকি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ও আমার বান্দা বান্দিরা শোনো, ওই মৃত্যু থেকে তোমরা পালায়া বাঁচতে পারবে না। সুকঠিন কেল্লার মধ্যেও যদি অবস্থান করো, 70 হাত মাটি খনন করার পরে মাটির নিচেও যদি অবস্থান করো, ওই জায়গাতে মালাকুল মউত আজরাইল যাবে, মৃত্যু তোমাদের সঙ্গে মোলাকাত করবে। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে, মৃত্যু থেকে কেউ বাঁচতে পারবে না। শুধু মৃত্যুই হবে না, মৃত্যুর পরে আমি আল্লাহর সঙ্গে তোমাদেরকে আবার ফিরে আসতে হবে। আল্লাহ তাআলা তাই বললেন, সুম্মা ইলাইনা তুরজাউন, আবার আমি আল্লাহর নিকটে তোমাদেরকে ফিরে আসতে হবে। কার নিকটে ফিরে যেতে হবে? আল্লাহর নিকটে আমাদেরকে ফিরে যেতে হবে। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মৃত্যু থেকে পালায় তোমরা বাঁচতে পারবে না। আল্লাহর একজন বান্দা, আল্লাহর একজন গোলাম, নবী সুলাইমান আলাইহিস সালামের জামানায় নবী সুলাইমান আলাইহিস সালামের রাজ দরবারে কাজ করত একজন কর্মচারী ছিল। এই ব্যক্তি স্বপ্নের মধ্যে দেখলেন আজরাইল এসেছে, তার জানটাকে কবজ করতেছে, সে মৃত্যুর শয্যায় তার জানটাকে কবজ করতেছে। এই স্বপ্ন দেখার পরে হঠাৎ করে সে জাগ্রত হয়ে যায়, সে কম্পিত হয়ে যায়, দৌড়ায় চলে যায় নবী সুলাইমানের দরবারে। নবীকে গিয়ে বলেন, সুলাইমান, আমি তো মরতে চাই না, আমি আরো পরে মরতে চাই, আমি আমার জীবনটাকে আমি আরো উপভোগ করতে চাই, সুতরাং আপনি আমাকে দূরে কোথাও নিয়ে চলে যান। আপনার যে তক্তা আছে, মোজেজার তক্তা, যেই তক্তার উপরে আরোহণ করলে যেই জায়গায় ইচ্ছা সেই জায়গায় যাওয়া যায়, আমি ওই তক্তায় চড়ে এরকম কি জঙ্গলে আমি চলে যেতে চাই, যেই জায়গায় কোনো মানুষ এরকম কি থাকে না, কোনো মানুষ বসবাস করে না, সেই জায়গায় আমি যেতে চাই। নবী সুলাইমান আলাইহিস সালাম বললেন, তুমি যেখানেই যাও না কেন মৃত্যু সেই জায়গায় তোমার সঙ্গে মোলাকাত করবে। আল্লাহু আকবার। মনে মানে নাই, বলে না, আপনি আমাকে এই সুযোগ দেন। তক্তাকে বলা হলো, তাকে আফ্রিকার জঙ্গলে নামায়া দিয়ে আসলেন। আফ্রিকার জঙ্গলে নামায়া দিয়ে আসার পরে তক্তা যখন আবার চলে ফিরে আসলো, কিছুক্ষণ পরে একজন তাকে সালাম দিল, ও আল্লাহর বান্দা, তুমি কেমন আছো? এবার ফিরিয়ে বলে, কি ব্যাপার, এখানে তো কোনো মানুষ ছিল না, এখানে কোনো মানুষ বসবাস করে না, আপনি কে? এবার বলে, যেই আজরাইলের ভয়ে, মালাকুল মাউতের ভয়ে তুমি নবী সুলাইমানের তক্তা ছেড়ে তুমি এই জায়গায় চলে এসেছো, যেই জায়গায় কোনো মানুষ বসবাস করে না, তুমি মৃত্যু থেকে পালাইছো, মৃত্যুর হাত থেকে বাঁচতে চাও, আমি মালাকুল মাউত তোমার নিকটে চলে এসেছি। আল্লাহু আকবার। বলে, মৃত্যুর ভয়ে আমি এই জঙ্গলে চলে আসলাম, যাতে করে আমি পরে মৃত্যুবরণ করব, এত তাড়াতাড়ি আমি মৃত্যুবরণ করতে চাই না, কারণ দুনিয়ার যে শখ আছে, দুনিয়ার যে আহ্লাদ আছে, দুনিয়ার যে বিলাসিতা আছে, এগুলো আমি আরো ভোগ করতে চাই, আমি মরতে চাই না, কিন্তু তুমি চলে আসছো আমার মৃত্যু নিয়া। যখন আজরাইল মালাকুল মউত বলে, আল্লাহ পাক রব্বুল আলামিন তো বলেই দিয়েছেন, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যার যেই জায়গায় যেই মুহূর্তে আল্লাহ তাআলা মৃত্যু নির্ধারণ করেছেন, ওই সময় ওই মুহূর্তে ওই জায়গায় তার মৃত্যু হবে। আল্লাহু আকবার। তাহলে আমরা মৃত্যু থেকে যেহেতু কেউ পালায়া বাঁচতে পারবো না, তাহলে দুনিয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে যে উদ্দেশ্য নিয়ে আমাদেরকে পাঠাইলেন, ওই উদ্দেশ্যে আমাদের উত্তীর্ণ হওয়া দরকার আছে না নাই? আল্লাহ তাআলা আমাদের কি কি উদ্দেশ্য নিয়ে দুনিয়াতে পাঠাইছে আমরা জানি কি জানি না? যদি কোরআন পক্ষে সাক্ষী হয় সেই সাক্ষীও আল্লাহ মঞ্জুর করবেন, কোরআন যদি আমাদের বিপক্ষে সাক্ষী হয় সেই সাক্ষীও কবুল করবেন কে? তাহলে কোরআন যদি পক্ষে সাক্ষী হয় কোনো সমস্যা নাই, কোরআন পক্ষে সাক্ষী হলে আমার আপনার কোনো চিন্তা নাই। লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, কোনো চিন্তা নাই, কোনো টেনশন নাই। আল্লাহু আকবার বলেন। আর কোরআন যদি আমার আপনার বিপক্ষে যায়, বাঁচার কোনো কায়দা আছে ভাই? বলেন, কোনো কায়দা আছে? তাহলে কোরআনের পক্ষে থাকতে হবে। কিসের পক্ষে বলেন? কোরআনের পক্ষে। আমরা যদি কোরআনের পক্ষে, ইসলামের পক্ষে, নবীর পক্ষে, আল্লাহর পক্ষে থাকি, তাহলে আমাদের কি হতে পারে আর বিপক্ষে থাকলে কি হতে পারে, এই কথাটুকু বলেই শেষ করবো ইনশাআল্লাহ। বাজান রে ভাইয়ের আমার, আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামকে নমরুদ যখন আগুনের মধ্যে নিক্ষেপ করে দিলেন, পোড়ানোর জন্য নিক্ষেপ যখন করে দিলেন, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আগুনকে জানিয়ে দিলেন, ও আগুন, আমি আল্লাহ তাআলা তোমাকে নিষেধ করে দিলাম, আমার ইব্রাহিমের জন্য তুমি শান্তিদায়ক হয়ে যাও। সুবহানাল্লাহ। আল্লাহর হুকুম যদি না থাকেন তাহলে আগুন কিন্তু জ্বালাইতে পারবে না, আগুন কিন্তু পোড়াইতে পারবে না। যত আগুনের কি সিফাত এবং গুণ বৈশিষ্ট্য হলো জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া, কিন্তু যদি আল্লাহর হুকুম না থাকে আগুন কি জ্বালাইতে পারে? আগুন জ্বালাইতে পারে না। আল্লাহ তাআলা আগুনকে নিষেধ করে দিলেন। আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালামের জন্য শান্তিদায়ক হয়ে গেল। লক্ষণীয় বিষয় হলো, একটা ব্যাঙ দেখা গেল, যেই ব্যাঙটা ওই আগুনের কুণ্ডির দিকে ধাবিত হচ্ছিল এবং প্রস্রাব করে দিতে চায়, নিকটবর্তী হতে পারে না, কারণ আগুনের অনেক তাপ। নিকটবর্তী হতে গেলে ব্যাঙ মরে যাবে, ঝলসে যাবে, সুতরাং অত নিকটে যেতে পারে নাই, কিন্তু ব্যাঙ প্রস্রাব করে দিচ্ছে। ব্যাঙকে জিজ্ঞাসা করা হলো, ব্যাঙ তুমি কেন প্রস্রাব করে দাও, কি উদ্দেশ্য তোমার? ব্যাঙ বলতেছেন, আমি জানি আমার প্রস্রাবের কারণে আগুন নিভে যাবে না, ইব্রাহিম আলাইহিস সালাম এই আগুন থেকে মুক্তিও পাবে না, এই আগুন নিভবে না, কিন্তু আমি আল্লাহকে জানাইতে চাই, বুঝাইতে চাই, আল্লাহ আমি তোমার পক্ষের, তোমার নবীর পক্ষের, ইসলামের পক্ষের, এই জন্য আমি প্রস্রাব করে দিতেছি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর পক্ষ থেকে ব্যাংকে জানানো হলো, ব্যাংক তুমি শোনো, আমি নবী ইব্রাহিম আলাইহিস সালামের পক্ষে, আমার দোস্তর পক্ষে থাকার কারণে তুমি জানো তোমার প্রস্রাবে আগুন নিভবে না, তারপরেও তুমি পক্ষে থেকেছো, প্রস্রাব করে দিয়েছো যেন আগুন নিভে যায়, ইব্রাহিম আলাইহিস সালাম বেঁচে যায়। ইব্রাহিম আলাইহিস সালামের পক্ষ নেওয়ার কারণে আমি এত খুশি হয়েছি। ব্যাঙ শোনো, তোমার প্রস্রাব নাপাক নয়, আমি পাক পবিত্র করে দিলাম। আল্লাহু আকবার। একটা ক্ষুদ্র ব্যাঙ নবী ইব্রাহিম আলাইহিস সালামের পক্ষ নেওয়ার কারণে জানে যে প্রস্রাব করলে আগুন নিভবে না, কিন্তু প্রস্রাব করে দেওয়ার কারণে আল্লাহ তার দাম বাড়িয়ে দিয়েছেন। আমরাও যদি কোরআনের পক্ষে থাকি, নবীর পক্ষে, আল্লাহর পক্ষে থাকি, আমাদের দাম বাড়বে না কমবে? একটু আওয়াজ দিয়ে বলেন, বাড়বে না কমবে?
আমরা কোরআনের পক্ষে, নবীর পক্ষে থাকতে চাই ইনশাআল্লাহ। আর একটা কাকলাসের কথা বলি, যেই কাকলাস ফুৎকার দিচ্ছিল আগুন যাতে কি আরো তাপ বিশিষ্ট হয়, আরো বেশি করে জ্বলে, যাতে ইব্রাহিম ওখানে পুড়ে যায়। এই কাকলাস ফুৎকার দিয়েছিল, আল্লাহর পক্ষ থেকে জানানো হয়েছে, এক বাড়িতে যদি এই কাকলাসকে কেউ মারতে পারে তার আমল নামায় 10টি করে নেকি লিখে দেওয়া হবে। সুবহানাল্লাহ বলেন। তাহলে একটা ব্যাঙ আল্লাহর নবীর পক্ষ নেওয়ার কারণে সে তার প্রস্রাব কি করে দিলেন? আল্লাহ পবিত্র বানায় দিলেন। আর একটা কাকলাস ইব্রাহিম আলাইহিস সালামকে জ্বালাইতে চেয়েছে, নমরুদের পক্ষ নেওয়ার কারণে ওই কাকলাসকে যদি আমরা এক বাড়িতে মারতে পারি তাহলে 10টি করে নেকি আমার আপনার আমল নামায় দেওয়া হবে। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমরা কোরআনের পক্ষে থাকবো ইনশাআল্লাহ। কোরআন থেকে যতটুকু কথা আমি বলেছি আল্লাহ পাক আমার জবান দিয়ে বের করেছেন, সর্বপ্রথম আমাকে এবং আপনাদিগকে যেন আমল করবার মতো তৌফিক দান করেন।